নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। লোটে মাছ খেতে কারা কারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। লোটে মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখানে 1 কেজি পরিমাণে লোটে মাছ আছে। লোটে মাছগুলো খুব বেশি মোটাও নয় আর খুব বেশি ছোটও নয়, মোটামুটি মিডিয়াম সাইজের। লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা রেডি করে রেখেছি। এর মধ্যে দেওয়া আছে আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তার সঙ্গে গোটা গরম মশলা একসঙ্গে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর দিয়েছিলাম সঙ্গে পেঁয়াজ। সব কিছু মিশিয়ে নিব ভালো করে। একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটা যে কেউ করে নিতে পারবে একবার দেখলেই। ভালো করে রেখে আধ ঘন্টা রেখে দিব, যাতে করে মাছের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে থাকে, লবণটাও ভালো মতন মাছের মধ্যে যেন ঢুকে যায়। মাছটাকে যত ঢোলাই মোলাই করবেন ততই ভালো, মশলাটা তত মাছের মধ্যে মিশে থাকবে। এই জন্য অনেকটা সময় নিয়ে আমি মাছটাকে এইভাবে মেখে নিয়েছি আর হাত দিয়ে এইভাবে সমান করে দিলাম। আর কিছুক্ষণের জন্য রেখে দিব, আগেই বলেছি আধ ঘন্টা মতন রেখে দিব। অনেকেই এই রেসিপি খেতে পছন্দ করেন না, আর কিন্তু আমার তো দারুণ লাগে। আধ ঘন্টা পর চলে এলাম, গ্যাসটা অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। যেহেতু লোটে মাছটা রান্না প্রায় অনেকটাই মাংসের মতন রান্না করলে টেস্টটা দ্বিগুণ হয়, তার জন্য তেলটার পরিমাণ একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন কিংবা আরও কমিয়ে নিতে পারেন। ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর চিনি। চিনিটা স্বাদ অনুপাতে দেবেন, অনেকে চিনি পছন্দ করেন না, তাহলে স্কিপ করে যাবেন। দিয়ে দিলাম দুটো তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর চিনি থেকে বলকটা উঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনি থেকে বলকটা উঠে এসছে আর এদিকে আধ ঘন্টা তো হয়েই গেছে। এবার দিয়ে দিব মশলা মাখানো মাছটা। থালাটা পরিষ্কার করে মশলাগুলো দিয়ে দেবো। ভালো করে তেলের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলা তো একেবারে রেডি হয়েছিল। এই যতক্ষণ না মাছ থেকে রস শুকোচ্ছে ততক্ষণ বারবার নাড়াচাড়া করতে হবে। আগে থেকেই বলে রাখছি, লোটে মাছে কিন্তু অনেকটাই পরিমাণে জল বের হয়, তার কারণে মাছ ধুয়ে লবণ মাখিয়ে একটা ঝুড়িতে, মাছ ধোয়া ঝুড়িতে রেখে দিতে হবে আধ ঘন্টা। যতক্ষণ না জলটা পুরোপুরি ঝরে যাবে ততক্ষণ সেই মতন রেখে দিতে হবে।
আমিও রেখে দিয়েছিলাম, তবুও মাছ থেকে অনেকটাই জল বেরোচ্ছে। মাছের জলেই মাছ কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা দিয়েছি, চিড়ে দিইনি, কারণ ঝালটা তো যে যার স্বাদ অনুপাতে দেবেন, যে যতটা বেশি ঝাল খেতে পছন্দ করেন সেই মতন দেবেন। যেহেতু আমার লঙ্কাটা বাটা আছে তার কারণে আমি কিন্তু গোটা দিয়েছি, যে খাবে সে ডলে খেয়ে নেবে। কতটা জল বেরিয়েছে দেখুন, আর মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। অনেকে চাইলে এর মধ্য থেকে কাঁটাও বের করে দিতে পারেন, আমি এখানে বের করে দেব না, কারণ কাঁটাটা আমার খুব পছন্দের, তার কারণে আমি বের করছি না। আর এই কাঁটার মধ্যে কোনো অসুবিধা নেই, কাঁটা একেবারে মিহি করে চিবিয়ে খেয়ে নেওয়া যায়। আপনারা যদি চান তাহলে বেছে ফেলতে পারেন যে কোনো একটা কাঁটা চামচের সাহায্যে। একটাই কাজ, বারবার নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না রস শুকোতে যাচ্ছে। তবুও অনেকটা রস শুকিয়ে এসছে এখানে, এখনই দেখে খেতে ইচ্ছে করছে। এখনও তো অনেকটাই বাকি রস শুকোতে। আস্তে আস্তে তেলও ছেড়ে এসছে। সব থেকে সহজ পদ্ধতি এটা। আমার ছেলেরও এটা কিন্তু খুব পছন্দের একটা মাছ। এমনিতে সে কিন্তু কোনো রকম হাবিজাবি মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এই মাছটা তার খুব ফেভারিট, সেই জন্য দেখতে এসেছিলো এবং আনন্দ হয়ে চলেও গেল। দিয়ে দিলাম গরম মশলা আর দিচ্ছি কস্তুরি মেথি। এটা একটু হালকা গরম করে নিয়েছিলাম, তারপর হাতে দলে দিয়ে দিলাম। চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, আমার হাতের কাছে ধনে পাতা নেই তাই কস্তুরি মেথিটা দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে নিব আবারও একবার। কেউ কেউ চাইলে আরও রসটা টেনে একেবারে ঝুরো বানিয়ে নিতে পারেন, আমরা এইভাবে পছন্দ করি, তার জন্য আমি এইরকমই রাখবো। জাস্ট গন্ধটা দারুণ ছিল, রান্না না করে খেলে আপনারা বুঝতে পারবেন না, অসম্ভব সুন্দর হয়েছিল রান্নাটা। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। প্রায় রেডি হয়ে এসছে, এবার নামাবার পালা। ঠিক এইরকম থিকনেস থাকবে, নামিয়ে নিতে হবে। এক থালা ভাত অনায়াসে চলে যাবে। সব শেষে এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে কিন্তু দারুণ লাগে। আর কেউ কেউ যদি না চান পাতিলেবু খেতে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, এমনিতেও এটা খুবই টেস্টি। তুলে নেবো আর একটি পাত্রে।
লেবুর রসটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা নাহলে এক এক জায়গায় থেকে গেলে এক এক জায়গায় টক লাগবে। আর অবশ্যই লেবুর রসটা গোটা দেবেন না, হাফ লেবুর রস দেবেন। 1 কিলো মাছে হাফ পাতি লেবুর রস দেবেন। পুরো লেবুর রসটা দিলে কিন্তু টক ভাব এসে যাবে। ঢেলে নিচ্ছি এটাকে। এবার পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এই রান্নাটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেও কিন্তু খুব মজা লাগে। এবার তো আমি খেয়েই নেব গরম ভাতে। চলো, এক বাটি ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে লোটে মাছ নিয়ে নিলাম। এবার তোমাদের খেয়ে রিভিউটা দিচ্ছি। অনেক আগে থেকেই আমি অনেকবারই বলে দিয়েছি যে এটা খেতে অসম্ভব সুন্দর এবং আমার পছন্দের একটি খাবার। কতটা সুন্দর লাগছে একবার দেখুন। সঙ্গে নিয়ে নিয়েছি স্যালাড। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও জানিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আহা হা হা, কি সুন্দর! এক গাল খাওয়া হয়ে গেল, আবারও এক গাল দেখাচ্ছি। কেউ কেউ আমাকে বকবে পেছনে, যদিও পেছনে বকাকে আমি পাত্তা দিই না, তবুও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।